হ্যাঁ, স্কুল না যায় নন্দিনী? রেডি হয়েছে?
রেডি হয়েছে, তাহলে দেখো তোমার পাশে পেটে দেয়
বসির পাইবে এটা দুজনে। নন্দিনী নিক ধরি বসির পাইবে, পা ফাঁকা করিয়া সাইকেলে কেরিয়ে এখন ছোট না। হ্যাঁ, আশির সময় মনে হচ্ছে চলে বেলা মুই না যাং। সোনা ই কি করতেছে এগুলা? অনেক নিয়ে যাবে চালে এমনিতে, নাহলে যে আশির সময় আসবে না, চলে আসবে না, পরে এলে হাঁটিয়ে আসবে, এত আরো ফির যাইবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে জুইয়ের সকালবেলাকার স্কুল, 8টা 8:30টার দিকে। তো 8টা বাজে এখন, এই যে রেডি হয়ে পড়ছে। বস বস বস, পাপা বসবে তো, পাপা সিটে বসবে, বসবে তো। তুমি এইখানে ধরো, কেরিয়েতে ধরো, এইখানে ধরো। নন্দিনী বসবে পিছনে, নন্দিনী। শোনা, টিফিন খাবা? হ্যাঁ টিফিন খাবা, ঠিক আছে। নন্দিনী না যায়? ও
মানে এই সময় না দুইবে যাওয়া এসে
হ্যাঁ, ওই একদম প্রে লাইনের ওখানে দাঁড় করায় দিয়ে তারপরে আইসো।
বলো মামা 8:30টার সময়।
কোনার ক্লাসটা কিন্তু ধীরে ধীরে যাও, ধীরে ধীরে যাও, টাইম এখন হয়নি, ধীরে ধীরে যাও। গরমের দিন যেহেতু পড়ে গিয়েছে, প্রচণ্ড গরম, তো এখন সকালবেলা করে স্কুল এই যে 8:30টার দিকে শুরু হবে, 8টা বাজে এখন। তো গেল এই যে জুইকে নিয়ে সাইকেলে করে, আরও চলে আসবে জুইকে দেখে। চাদর দিয়েছিলাম কেরিয়ার মধ্যে যাতে ব্যথা না লাগে বসার সময়। ও কেরিয়াতে বসবে না, তারপর ছিটে বসায়, ওর পাপা কেরিয়াতে বসায় বসায় চালায় নিয়ে গেল। আর সকালবেলা কালকে রাতে দুধ ছিল, দুধ কলা চিরা এগুলো ভিজিয়ে ভালো করে মেখে মেখে খাওয়াই দিলাম। এত সকালবেলা তোর ভাত রান্না হয় না। চলো, এখনো ঘরের কাজকর্ম কিচ্ছুই হয়নি। মোটামুটি কয়েকদিন আগে ভুট্টা ক্ষেত থেকে ভুট্টা তুলে নিয়ে এসেছিলাম, ওই ভুট্টাগুলোই দেখো এখন শক্ত হয়ে গিয়েছে আর অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো সবগুলোই তুলে নিয়ে এসেছে ভুট্টা জেঠিমাদের এগুলো। তো জুইকে আনতে যাবে হচ্ছে ওর পাপা, স্কুল ছুটি হওয়ার একটু আগে যাবে। আর এদিকে জুই আসার আগে আগে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে হবে, তারপর মধ্যে হচ্ছে স্নান করে রান্নাবাড়া করতে হবে, কেননা এতক্ষণ সময় থাকলে ওর প্রচণ্ড খিদে পেয়ে যাবে, এসেই ভাত খেতে চাইবে। তো এসেই ওকে খাওয়াই টাওয়াই একদম চাংড়ার ওইদিকে নিয়ে যাতে বসে থাকতে পারি, আমারও সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি এই জন্য সকাল সকালই, কেননা গরম ইদানিং প্রচুর পরিমাণে পড়তেছে। আর এই আমাদের ঘরে সারাদিনে আমরা এক ফোঁটাও থাকি না, শুধু এই কাজকর্ম আর রান্নাবাড়ার সময়টুকু বাদ দিয়ে, আর এই জন্য আর কি সকাল সকালই সব কাজ কমপ্লিট।
এই গরমে ঘরে বেশিক্ষণ থাকা মানে অসুস্থ হয়ে পড়া। তো যাই হোক, এদিকে হচ্ছে ঝাড়ু দিয়ে ঘরটা পরিষ্কার করে নিচ্ছে। আর এখন যেহেতু ঘরটা লেপা আছে তো ঝাড়ু দেওয়াও অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেও সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সমান দেখা যায়, একদম পাকা ঘরের মতো, তাই না? তো চলো এদিকে ঘর বারান্দা সব কিছু আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। এবারে কালকে যে শাড়ি পরেছিলাম ওই শাড়িটা আজকে সকাল সকাল ধুয়ে দিলাম। আর এই জায়গাটা রোদ পড়ে তো এখানেই মেলে দিলাম। তবে এখানে হালকা হালকা রোদ পড়ে, একটু পরেই এখানে ছায়া চলে আসবে, তাতেই ভালো। আর সুতি শাড়ি তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর একটু ছায়ার মধ্যে দিলে কি হয় কালারটা জ্বলে যাওয়ার চান্স খুব কম থাকে, নাহলে বেশি রোদে দিলে পরে কালারটা জ্বলে যায় নতুন জামা কাপড়ের। তাই এখানেই মেলে দিলাম। কালকের মতো আজকেও যে পরিমাণে গরম পড়েছে কি বলবো, খুব খুব গরম, মানে একদম অসুস্থ হওয়ার মতো গরম। আর গরমে সব থেকে বেশি আমার যেটা হয় মাথা ব্যথা, সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় মাথা ব্যথা। তো যাই হোক, এদিকে আমার কাজগুলো সকাল সকাল কমপ্লিট হয়ে গেল। এবারে স্নানটা সেরে নেবো, সেরে তারপরে রান্নাবান্না শুরু করে দেব।
আজকে যে পরিমাণে গরম পড়েছে কালকের মতো, কালকে তো একদম ফাটাফাটি গরম ছিল, তারপরে আজকে আবার সেই গরম। আজকে আবার বনিদের বাড়িতে হচ্ছে পূজা আছে, তো বনির আসলে এমনিতেই একদম চুল যে সব ফেলা হয়, তো চুল ফেলা হয়নি এখনও, মানে চুল কাটেই কিন্তু মানে একটু হলেও রেখে দেয়। তো এবার একদম পুজো করে মানে ইয়ে করবে, নাড়া করে দিবে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে স্নানটা সারলাম, স্নান সেরে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে বনিদের বাড়ি থেকে একটুখানি আসলাম গিয়ে, তো এখন ভাতটা সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মাঠটা ছেঁকে নিই। জুসুনা স্কুল থেকে এসে আবার খাবে। আর গরমও যে পরিমাণে পড়েছে, সকাল সকাল রান্না করাটাই বেটার। চলো ভাত হচ্ছে এদিকে, অল্প একটুখানি চাল বানিয়ে নিলাম তিনজনের জন্যই। আর দুপুরবেলা তো ওই যে বনিদের বাড়িতে নিমন্ত্রণ আছে।
ভাত করেছি শুধুমাত্র, আর মা করেছিল মাছের ঝোল। তো মাছের ঝোল দিয়ে ভাত, আর অন্য কোনো সবজি বানাইনি। দুপুরে তো ওখানেই খাওয়া দাওয়া করব। তো এদিকে হচ্ছে আমি ভাত খাওয়ার একটু পরেই খেয়ে নিয়েছিলাম, আর জুইয়ের পাপাও খেয়ে নিয়েছে। তো এখন জুইকে এই চাংড়ার মধ্যে নিয়ে এসে খাওয়াচ্ছি। আর ইদানিং 2-3 দিন ধরে এরকমই হচ্ছে, স্কুল থেকে চলে আসার পর বাচ্চাকে একদম চেঞ্জ করে এইদিকে সাথে সাথে চাংড়ার এদিকে নিয়ে আসি, এখানেই খাওয়া দাওয়া, এখানেই ঘুমোনো, কি আর বলবো, মানে পুরো বিছানায় এখানে যেন লাগিয়ে রাখি। একদম বিকেলবেলা যখন রোদ উঠে চাংড়ার এখানে, তখন শুধুমাত্র ঘরে গিয়ে শুই। তো এদিকে দেখতে পাচ্ছ গাছতলার নিচে কি সুন্দর আরামে শুয়ে আছি বাচ্চাকে নিয়ে।
এখন ঘরের ভিতর ঢুকে ভাবি যে আগের বছর গরমে কিভাবে কাটাতাম। তবে যাই হোক, এবছর এই জায়গায় চাংড়াটা হয়ে অনেকটাই গরম থেকে বেঁচে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ জুইসোনা মেহেন্দি পড়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছে, আমি নাকি দেখাইনি, তো ওই বলতেছে দেখো বন্ধুরা আমি মেহেন্দি পরেছি। তো জুইসোনাকে ভাত খাওয়ানোর পর এই যে ও প্রসাদ খাচ্ছে, বনিদের বাড়িতে পুজো হয়ে গিয়েছে, তো প্রসাদ নিয়ে এসে দিয়েছে বাবা, আর লিচু নিয়ে এসে দিয়েছে, তো খেয়ে দিয়ে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ একটু পরে আবার নিয়ে যাব ঘরে, কেননা হালকা হালকা রোদ উঠতেছে এখানে।
বন্ধুরা এই যে জুইসোনা ঘুমিয়ে পড়েছে, গরমে যে গরম, প্রথমে চাংড়ার ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে নিয়ে এসে ঘরের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমিও ওর সাথে সাথে শুয়ে শুয়ে ঘুম পাচ্ছিল, কিন্তু গরমে না শরীরটা খুব খারাপ লাগতেছিল, তো শুয়েছিলাম এতক্ষণ। এই যে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে জুইয়ের পাপা বলতেছে রেডি হও, তো এই যে শাড়িটা পরে নিলাম, এই যে শাড়ি পরে নিয়েছি। চলো এখন যাই, এতক্ষণ তো যাইনি, সেই সবজি কেটে দিয়ে কতক্ষণে আসছি তখন থেকে বাড়িতেই। গরমে আর বাঁচা যাচ্ছে না, যে পরিমাণে গরম পড়েছে।
সব সময় নাইটি পরে থাকা অভ্যাস, আগে তো নাইটি পরাও অভ্যাস ছিল না, চুড়িদার কুর্তি এগুলোই পরতাম। তো ধীরে ধীরে নাইটি পরা অভ্যাস হয়েছে, এখন হচ্ছে কি শাড়িটা পরা অভ্যাস নেই। হঠাৎ করে শাড়ি পরলে পরে এত পরিমাণে অস্বস্তিকর লাগে, কিন্তু হঠাৎ করে শাড়ি পরলে ভালোও লাগে, একদিকে খুশি লাগে। তো সেটাই বলতেছিলাম আমি ওকে যে এতদিন পর আমি শাড়ি পরি আর শাড়ি পরে শুরু হয়ে যায়। তো চলো এসে এখানে বসে সবার সাথে গল্প করতেছি। আর কি বলতো, প্রায় খাওয়া দাওয়া অনেক মানুষের হয়ে গিয়েছে, আর এই যে বাকি যে কয়েকজন আছে বাড়ির, তো সবাই মিলে এখন বসে পড়বো।
আয়ুষের সাথে গিনি গেল এত দুষ্টামি করে।
তখন আয়ুষ আমাদের বাড়ি গিনি গেছে, তাই আমি বললাম যে তুই বলে ওকে মারিস, এমন করে টান। ও যে আমাকে ভয় দেখায়।
তো এই যে বসে পড়েছি সবাই খাওয়া দাওয়া করতে, প্রসাদ খাই।
প্রসাদ খাওয়ারে না এসে দেখো তো কি করলেন তো মামা, না আরো কি করলেন?
পুজোর প্রসাদ অনেক ধরনের আইটেম, কিন্তু নিরামিষ পূজার প্রসাদ তো নিরামিষই হয়। আর হচ্ছে ডাল, তারপরে হচ্ছে শাক, বেশ অনেক কয়েক ধরনের চাটনি, তারপরে ঘন্ট, তারপরে পাঁপড়, তো সব মিলিয়ে এই খাওয়া দাওয়াগুলো না খুব দারুণ লাগে, কেননা অনেক ধরনের আইটেম থাকে, তো খুব সুন্দর হয় সব কিছুই, অনেক টেস্টি হয়। তারপর হচ্ছে পায়েস, পনির, আলুর সবজি।
তো এদিকে কাণ্ড দেখো, আমরা জুইসোনাকে ঘুম পাড়িয়ে রেখে সবাই মিলে একসাথেই বসে পড়েছি খেতে। মা বাবাও চলে এসেছে। ভেবেছিলাম বাড়িতে হয়তো বাবা আছে, কিন্তু সবাই চলে এসেছে, তো সবাই মিলে একসাথেই বসে পড়েছি এই বিকেলবেলা খেতে। আর ওইদিকে জুইসোনা ঘুম থেকে উঠে একদম সেই কান্না শুরু করে দিয়েছে, একা একা ভয় পেয়ে গিয়েছে। হয়তো ঘুম থেকে উঠে প্রথমে চাংড়ার ওইদিকে গিয়েছে, গিয়ে দেখেছে ওখানেও কেউ নেই, একদম খুব চিৎকার করতেছে। তারপরে জুইয়ের পাপা তাড়াতাড়ি করে উঠে গিয়ে ওকে নিয়ে আসলো, যে এখন কোলে করে খাওয়াচ্ছে, তো একসাথেই খাচ্ছি।
আমার কাছে লেবু সেই হয়েছে,
তোর কথা শেষ।
আছে সেই লেবু হয়েছে।
ইস, একটা যদি আনতাম খাওয়ার সময় ভালো হতো।
খাওয়া করে যাচ্ছি সবাই বেরু বেরু করতে, করে খাইতে খাইতে কার বাড়ি?
বেটির বাড়ি, বেটির বাড়ি।
বেটির বাড়ি বলে
আমি তো ওইটাই শুনলাম যে বেটির বাড়ি যাচ্ছি।
বেরু বেরু করতে যায়।
ও বেরু বেরু।
হ্যাঁ
বাবা বাবা আছে না, মানে তখন হয় তখন হয় খায় রাখে। আর ভুল হয়ে গেল। মানি প্ল্যান্ট ওই যে পাতা, এই যে এই যে এই যে পাতা হলুদ হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ, এটা এটা রোদে রাখা যায় না, এটা ইনডোর প্ল্যান্ট না, এগুলো ঘরের ভিতরে রাখতে লাগে আর ছায়াতে রাখতে লাগে।
এটা
আচ্ছা, যে গরম।
কি রে, এটাই এলো ব্যবস্থা।
হ্যাঁ রে, তুমি তো জানো না,
ও গাছটা কি সুন্দর লাগতেছে, এই দেখো গাছটা কি সুন্দর লাগতেছে গাছটা, না?
এটাই তোমার ইসে হয় না, এটাই বুকিং বুকিং হয় এটাই। হ্যাঁ, এটা এখনই ঠিক আছে রে,
গাছটা কায় এত সুন্দর করে কাটছে রে?
কাটে না, এটা হয়েছে বাবা।
তো পমির মা দিদি নাকি শাড়ি নেবে, শাড়ি দেখতে চলে আসলো, তো আমিও চলে আসলাম সাথে সাথে শাড়ি কুর্তি। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। টাটা।